So hey hello what's up guys, কি অবস্থা তোমাদের সবার? আমি আছি তোমাদের সাথে রকস্টার ওয়াইটি। তো তোমরা কিন্তু জানো যে আমাদের গেমে চলে আসছে নিউ evo vult, যেখানে কিন্তু চারটা ইভোগান দিয়েছে, Evo M10, Evo UMP, FAMAS এবং গ্রোজা। অলরেডি দুইটা ইভোগান আমার কাছে আছে। তো এখানে গ্রোজার ফামাস এই দুইটা ইভোগান কিন্তু আমার কাছে নাই। তো দেখতে পাচ্ছ যে আমি 3139 ডায়মন্ড, 3139 ডায়মন্ড নিয়ে কিন্তু আমি চলে আসছি আজকে স্পিন মারার জন্য। তো আমি আবার 25 ডায়মন্ড ক্লেম করে নিলাম আমার এখানে মান্থলি থেকে। তো চলো আমরা কিন্তু আজকে এখানে স্পিন মারবো। তো দেখতে পাচ্ছ যে এখানে আমার 6টা স্পিন আগে মারা আছে, 6টা স্পিন আগে মারা আছে। তো আমি আবার নতুন করে স্পিন মারবো। তো আমি এখানে গোল্ড একটা স্পিন মেরে আমার লাকটা কিন্তু এখানে ট্রাই করে নিলাম। আবার এখানে মিশন ছিল একটা, মিশনও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আরেকটা স্পিন। তো যাই দিই ভাই, পাওয়া জিনিস দিচ্ছে, কারণ সব কিছু স্পিন মারতে মারতে সব কিছু পাই গেছে একেবারে। চলো শুরু করি। এখন আগে আমি do not disturb mode down করে দিই, যাতে কেউ আমার ইনভাইট দিলে ইনভাইটটা না আসে। তো আমি 200 ডায়মন্ডটা স্পিন মেরে দিলাম। ঘুরতেছে ঘুরতেছে ভাই, খালি ওই পকেট অপশনে যা পড়তেছে ভাই। পকেট দেখছো কয়টা দিছে ভাই, ওই পকেট ব্লেন্ডিং কয়টা দিছে। তো যাই হোক, আমরা আগে ক্লিয়ার ক্যাচ মেরে আসি এখান থেকে। ক্লিয়ার ক্যাচ মেরে আসি এখানে। তাহলে চলো আমরা আবার ওই স্পিন মারি 200 দিয়ে। ঘুরতেছে ঘুরতেছে। আমাদের টার্গেট হচ্ছে ভাই গোরজা নেওয়ার। হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে গোরজা নেওয়ার। তো আবার ওই স্পিন মারার পরে কিন্তু আমাদের এখানে দেয় নাই কোনো গান, যেহেতু 50টা স্পিনে আর গ্রান্টেড একটা ইভোগান আছে। তো আমরা আবার ওই স্পিন মারলাম 10টা দিয়ে। তো বাক্স দিতে আছে এখানে শুধু ফ্র্যাগমেন্ট। আবার কি এবার শুধু ইভোগানের কটা টোকেন বাক্স দিছে। তো এবার আমরা চাপাচাপি করে নিই। আবার স্পিন মারছি, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। ভাই M10, যে M10 আমার ম্যাক্স আছে ভাই, ওই M10ই আবার দিছে। আমি 100 টোকেন পেয়েছি আবার M10-এর। M10 আছে আমার কাছে, আবারও আমার M10 দিছে। তো চলো কিছু করার নাই, আমরা আবার স্পিন মারি। হ্যাঁ চলো। তো আর কথা হচ্ছে যে গিভওয়ে, এই ভিডিওতে আমি 50টা লাইকের গিভওয়ে দিলাম। তো 50টা লাইক কমপ্লিট হলে আমি যে কোনো একজনের যে কোনো একটা ইভোগান বের করে দেবো, ঠিক আছে? যে কোনো একটা ইভোগান বের করে দেবো। তো সবাই লাইক করো, সবাই লাইক করো, যে কোনো একটা ইভোগান কিন্তু আমি বের করে দেবো এখানে। তো আমি আবার স্পিন মারা দিছি এখানে, কিছু করার নাই গাইস, যেহেতু পাওয়া একটা ইভোগান আবার দিছে, যা এখানে কিন্তু আমাদেরকে ওই টোকেন দিয়ে দিবে, যে ইভোগান আমরা পাবো ওই ইভোগানে কিন্তু আমাদের টোকেন দিয়ে দিবে। তো আমার M10 যেহেতু ম্যাক্স, আমার 100 টোকেন দিয়েছে, ওইটা আমাকে আবার টোকেনে ক্রিয়েট করতে হবে ভাই। আমার দরকার হলো এখানে গোরজা, আমার গোরজাই দিচ্ছে না ভাই। 1500 ডায়মন্ড আছে। দেখো এবার আমি সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারি, যেহেতু আমার 47টা স্পিন অলরেডি হয়ে গেছে। তো যাক, এই ক্রিয়েটসগুলো পরে খুলবানি। তো সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারতেছে এগুলা। তো আবার স্পিন মারলাম 49টা স্পিন, স্পিন পাওয়ার কথা আবারও M10 দিছে ভাই, আবারও M10, দুইবার দুটো M10 দিছে ভাই। এখন আবার
তো নেক্সটে আমরা এখানে আবার স্পিন মারবো, মারি দিলাম আবার স্পিন ভাই গুলির গতিতে। এবার দিচ্ছে ফামাস ভাই, তিনটে গানই দিয়ে দিল, 3000 ডায়মন্ড কিন্তু অনেক খরচ প্রায় আমাদের। তো গরজ দিল না ভাই, আমার আর দরকার নাই এখানে এই বাগান বাইর করার। আমরা অনেক কাজ করে আমাদের যে ইউনিভার্সাল টোকেন আছে ওইগুলো আমরা ইউনিভার্সাল টোকেনে নিয়ে যাই আগে, ঠিক আছে? আমরা এটা ইউনিভার্সাল টোকেনে নিয়ে যাই। যাচ্ছে ফামাস, আগে ক্রিয়েটসগুলো খুলে আসি, দেখি কি ক্রিয়েটস দিচ্ছে আমাদের এখানে। তো এখানে আছে এটা ফার্মাসের বাক্স চারটা, ফার্মাসের বাক্স আছে চারটা, একটা একটা করে খুলবো, একটা করে তিনটা দিছে, এবার তিনটা 11টা। আবার সাইডটা আছে আমাদের ইউএমপির, ইউএমপি আমাদের কাছে যেহেতু ম্যাক্স আছে ভাই, আমাদের আবার ইউনিভার্সাল টোকেন এটা নিয়ে নিতে পারবো। এবার চারটে দিছে। তো এবার আছে হলো M10-এর, M10-এর আছে, M10-এর ম্যাক্স, যেহেতু আমরা দুইবার M10 পাইছি এটা 200 হয়েছে। এবার যেটা পাবো সবগুলো কিন্তু ইউনিভার্সাল টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে এখানে। চলো এবার আছে এটা হলো গোরজা, গোরজা ভাই পাইলাম না এখানে, 13টা দিছে গোরজা। যাই হোক, পরে যদি কোনোদিন আসে ভাই, পরে কোনোদিন আমার চেষ্টা নেবো। এখন যেহেতু তিনটে গানে আছে, আমার ওই তিনটে গানে ভাই বারবার দেবে। তো চলো আমরা এখানে কিন্তু ইউএমপি আছে, ইউএমপির এটা কিন্তু কনভার্ট করে নিই 14টা আমরা ইউনিভার্সাল টোকেনে। তারপরে M10-এর 14টা 11টা আমরা কনভার্ট করে নিই। পরে আছে স্কার লেভেল আপ করে নিচ্ছি এখানে, স্কার 5 লেভেল চলে গেলো, 4 লেভেল ছিল আমাদের 5 লেভেল। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।